আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে লং ভিডিও নিয়ে আসা একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা হলো আমার একটু পেজের সমস্যা হয়েছে। তো আপনারা যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের চোখে যদি আমি এই ছোট ইউজারের ভিডিওটা চোখে পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কি সমস্যা। তো আমি তিন দিন চার দিন যাবৎ আমি রিলস ভিডিও আপলোড দিতেছি, কিন্তু শো করতেছে না। কিন্তু সেটা আপনার কি সমস্যা আপনি হয়তো আমি বুঝতে পারতাছি না। তো আপনারা তো বুঝেন তো অনেক কিছু, যদি আপনারা পারেন তো সমস্যাটা কি অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে কেন শো করতেছে না। যদি আমার অ্যাডস অন রিলস আর হচ্ছে স্টার সেট চালু হয়েছে, এখন ইনস্টিমেট চালু হয়েছে, কিন্তু আমি লং ভিডিও দিতেছি, কিন্তু লং ভিডিও দেওয়ার কারণে হচ্ছে আমার প্রতিদিনই লং ভিডিও দেওয়া দিতেছি একটা করে। তো অনেকেই বলতাছে যে লং ভিডিও দিলে নাকি এই রিলস ভিডিও পরে দিলে শো করব, তো এরকম নাকি হয়, কিন্তু আসলে জানি না। যদি আপনারা বড় কন্টেন্ট ক্রিয়েটরের চোখে আমার এই ভিডিওটা, আমার এই ছোট্ট ইউজার আমি, আমার এই ভিডিওটা আপনাদের চোখে পড়ে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে বলবেন যে কেন ভিডিও শো করে না। তো আজকে তিন চার দিন যাবত এরকম সমস্যা, তো এই জন্য আমি আপনাদের পরামর্শ চাই, আপনাদের হেল্প চাই। যদি পারেন আমাকে একটু হেল্প করবেন তো আমার উপকার হবে। তো দয়া করে সবাই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো যারা শেয়ার করে দিলে হয়তো বড় বড় সেলিব্রিটিরা চোখে পড়বে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের চোখে হয়তো পড়বে। তো এটাই মানে আজকের এই ভিডিও, এই জন্যেই আমি আপনাদের কাছে শেয়ার করলাম আমার এই সমস্যাটা। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো যদি পারেন আমার ভিডিওটা সবাই, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন, যাতে বড় কন্টেন্ট ক্রিয়েটর।